দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আবারও দুঃসাহসিক চুরির ঘটনা আরামবাগ শহরে। একটি মোবাইল দোকানে ভয়াবহ চুরির ঘটনা ঘটল আরামবাগ শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। জানা গেছে, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা দোকানের শাটার ভাঙে, শাটার ভেঙে দোকানের গ্লাস ডোরও ভাঙে, ভেঙে দোকানের ভেতরে ঢুকে নগদ প্রায় কয়েক লক্ষ টাকা, সাথে বহু লক্ষ টাকার মোবাইল চুরি করে নিয়ে যায়। এই ঘটনায় আরামবাগ শহরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে আরামবাগ থানার পুলিশ। তবে দোকানের মালিক জানালেন, পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশ আশ্বস্ত করে গেছে যে চোরেরা খুব দ্রুত ধরা পড়বে।
ভোর সাড়ে চারটের সময় আমার বন্ধু ফোন করলো, এসে দেখলাম এরকম শাটারটা ভাঙা আছে, একটা ইট দিয়ে রাখা আছে এবং দেখলাম ভাঙা। তারপরে পুলিশকে ফোন করা হলো, যথারীতি পুলিশ আসার পর আমরা গেট খুলে দেখলাম ভেতরে অনেক টাকার মালই চুরি গেছে, ক্যাশ টাকাও ছিল সেটাও গেছে, বিভিন্ন রকম জিনিস চুরি হয়ে গেছে। তো এটা খুবই অবাক করার ব্যাপার। এবং ক্যামেরাগুলো সব ঘুরিয়ে দিয়েছে, যে ক্যামেরাগুলো ছিল সিসিটিভি ক্যামেরাগুলো ছিল ভেতরে ঢুকে ঘুরিয়ে দিয়েছে। আর মোটামুটি মোবাইল টোবাইল অনেকগুলোই ছিল, সেগুলো মোটামুটি সবই নিয়ে গেছে, কোনো কিছুই রাখেনি। কিন্তু লাইভ ডেমো যে ফোনগুলো ছিল সেগুলো নিয়ে যায়নি, ওরা রেখে দিয়ে গেছে। কারণ চোর খুব চালাক চোর, সব বুঝতে পেরেছে কীভাবে কী কোথায় কী আছে না আছে, কোথায় কী থাকে না থাকে, সেই সব দেখে একটা রাস্তার উপরে দোকান এইভাবে চুরি হয়, অবাক লাগছে, নিরাপত্তায় ভুগছি আমরা। তো প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন দেখা যাক কী করে, এটুকুই আশ্বাস আছে।
আর টাকা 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 চুরি গেছে নাকি?
হ্যাঁ, টাকাও গেছে, টাকাও গেছে।
কত টাকা গেছে মোটামুটি?
হ্যাঁ, এক লক্ষ টাকার উপরে
আচ্ছা, মানে নগদ টাকা গেছে নাকি?
নগদ টাকা, এক লক্ষ টাকার উপরে ছিল।
নগদ টাকা কত ছিল? নগদ টাকা।
হুম, ফোন মোটামুটি ছ সাত লাখ টাকার উপরে।
আর ফোন? তো পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, বলে গেছে থানায় যাওয়ার জন্য।
পুলিশ কি আশ্বাস দিল?
আশ্বাস দিল, বললো যে আশা করি উদ্ধার হয়ে যাবে, চিন্তা করো না, উদ্ধার হয়ে যাবে, তোমরা সব ফুটেজগুলো আমাদেরকে দাও, আমরা ব্যবস্থা করছি।
আর আপনাদের মোট দোকানের মোট কত- কটি সিসিটিভি ক্যামেরা ছিল?
আমাদের ছিল চারটে, এখানে বাইরে দুটো ছটা সাতখানা ক্যামেরা ছিল।
আর ক্যামেরাগুলো কি অবস্থায় দেখলে?
ক্যামেরাগুলো সব মুখগুলো ঘুরিয়ে দিয়েছে, একটা ঘোরাতে পারেনি, ওইটা ফুটেজটা অতটা থাকে না, ওই জন্য গার্ড থাকে, ওইটা বুঝতে পারেনি।
শুধু একটা করতে পারেনি।
আছে ফুটেজ, আমরা আমরা দেখছি সেগুলো, সেগুলোকে আমরা পাঠাবো।
আপনার নাম দাদা?
শেখ শফিকুল ইসলাম, আমি নিউ ইজন শপের ওনার।
ওই দোকানের মালিক?
হুম,
এই দোকানটা কোথায়?
এই দোকানটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে ট্যাক্সি স্ট্যান্ডটা পেরিয়ে যে ধোঁয়াশ পরীক্ষা কেন্দ্রের পাশে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি জানতে পেরেছি ওই সাড়ে পাঁচটার নাগাদ আমার বন্ধুর দোকান, ও ফোন করলো যে এই ব্যাপার, আমার দোকানে এরকম হয়েছে, একবার আয়। এসে দেখলাম যে শাটারটা বাঁকানো আছে, দিয়ে ওই কাঁচ ভেঙে ঢুকেছে।
মানে অনেক টাকারই ফোন ছিল, সেগুলো এখনও হিসাব ঠিক বলতে পারছে না, ও দেখে বলবে। আর বাকিটা তো প্রশাসন এসেছে, প্রশাসন তার কাজ করবে।
ক- আহ, মানে সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে যে দুজন চোর ঢুকেছে। কখন আহ, চুরির ঘটনাটা ঘটেছে?
দেখুন, এটা আমি এখন বলতে পারবো না, আগে যাই হোক ওই সিসিটিভি ফুটেজই দেখা যাবে।
দুটো বেজে সতেরো মিনিটে। এই সিসিটিভি ক্যামেরাগুলোকে কি ঘুরিয়ে দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমরা এসে দেখেছি যে ক্যামেরাগুলো সব ঘোরানো আছে।
ঘোরানো হয়েছে।
হ্যাঁ।
এর আগে কি আশেপাশে এরকম কোনো চুরির ঘটনা ঘটেছে?
না, এই এই বাস স্ট্যান্ডের এলাকাতে এরকম চুরি হয়নি, মোবাইল দোকানে চুরি হয়নি। হয়েছে আগে, হয়েছে অনেক দিন আগে হয়েছে আরামবাগে চুরি। তবে আবার এগুলো আবার নতুন করে বাড়ছে, এগুলো প্রশাসন দেখুক।
কি নাম আপনার?
আমার নাম শেখ শামীম আক্তার, বন্ধু হয় আমার, আমার বন্ধু দোকান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এখানে
আমি সকালবেলায় শুনলাম, সকালবেলায় এলাম, এসে দেখলাম যে এখানে লোকজন দাঁড়িয়ে আছে, এরকম চুরি হয়েছে। এলাম, এসে দেখি যে শাটার তুলছে, শাটারটা ভেঙে দিয়ে গেছিলো, পুলিশ এসেছিলো, তুলতে অসুবিধা হচ্ছিলো, সবাই মিলে তুলে দেওয়া হলো। তারপর ভেতরে পুলিশ ঢুকলো, ঢুকে দেখলো কী হয়েছে না হয়েছে, কী কী গেছে না গেছে।
এখানে কি আহ, প্রচুর অন্ধকার থাকে এলা- এখানে?
হ্যাঁ, এখানটা পল্লীশ্রী থেকে আপনার ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত প্রচণ্ডই অন্ধকার থাকে। এখানটা কোনো লাইটের ব্যবস্থা নেই, দেখুন না, কোনো প্ল্যান নেই আর নেই মাঝখানে। আর এত বড় রাস্তা কভার করতে পারবে না লাইট, ওই সামান্য লাইট দেওয়া আছে দশ ওয়াট কি পনেরো ওয়াটের।
এর আগেও কি এখানে চুরি হয়েছে?
চুরি এর আগেও টুকটাক হয়েছে, শীতকালটা পড়লে একটু চুরি হয়, একটু অন্ধকার থাকে তো তাই।
কি নাম দাদা আপনার?
মনির খান, এখানেই হয়।
এখানেই বাড়ি?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।